আসসালামু আলাইকুম। ব্যাগজোন বিডির নতুন কালেকশন নিয়ে হাজির হয়ে গেছে আপনাদের মাঝে। খুব সুন্দর চারটা কালারের ডানসন ব্র্যান্ডের নতুন লাগেজ চলে আসছে, চারটা কালারের ভ্যারিয়েন্ট নিয়ে, ব্ল্যাক, পিঙ্ক, ডার্ক গ্রে এবং পার্পেল। সম্পূর্ণ ভিডিও দেখতে আমন্ত্রণ রইল, লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম and welcome to my YouTube channel bag zone BD. তো প্রতিবারের মতোই আজকে আমাদের নতুন কিছু কালেকশন নিয়ে আপনাদের মাঝে আমরা হাজির হয়েছি। অনেকদিন পরে ভিডিও দেওয়ার জন্য আমি খুবই দুঃখিত, কারণ আমাদের কালেকশন এতদিন পর্যন্ত স্টকে ছিল না। নতুন নতুন কালেকশন আসছে, এরপরে আপনাদের জন্য ভিডিও করা শুরু করেছি। আজকে আপনাদেরকে প্রথমে একটা সতর্কবার্তা দিই। সতর্কবার্তাটা হচ্ছে, লাস্ট কিছুদিন আমি কিছু মেসেজ পেয়েছি, যেটা হচ্ছে আমার একটা ফেসবুক পেজ আছে, সেটার নাম হচ্ছে BAG ZONE BD, আর ঠিক সেম নামটারই কপি করে ব্যাগ জোন নামে আরেকটা ফেসবুক পেজ আছে, যারা মাল এরকম ভিডিও টিডিও দেখাচ্ছে, চাইনিজ কিছু ভিডিও তারা আপলোড করতেছে তাদের পেজে, ওগুলো দেখায় মানুষের কাছ থেকে অ্যাডভান্স টাকা নিয়ে প্রতারিত করতেছে। সো বি কেয়ারফুল, আপনারা সবাই আমার পেজ থেকে অর্ডার করার সময় অবশ্যই আমি কিন্তু নিজে ভিডিও করি, আমার নিজের চেহারা দেখে, আমার মালের গুণগত মান দেখে তারপরে যাচাই করে আপনারা কেনাকাটা করবেন। ওই সস্তায় পায়া আপনারা গিয়ে মানে টাকা অ্যাডভান্স করে দিবেন তারপরে আমাকে বলবেন, সেটা হবে না। আমার মালের যত ধরনের দায়ভার এগুলো আমি বহন করব, কিন্তু আপনি অন্য পেজ থেকে কোনো কিছু করলে সেগুলোর দায়ভার কিন্তু কেউই বহন করবে না। সুতরাং কেনাকাটার সময় অবশ্যই আপনারা সাবধানতা অবলম্বন করবেন। তো আমাদের এখানে অর্ডার করার নিয়মটা হচ্ছে, যে কেউ যদি অনলাইন অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আপনার পণ্যের সাইজ এবং স্ক্রিনশট দিবেন এবং আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিয়ে দিবেন। আমরা অর্ডার কনফার্ম করে নিব। প্রয়োজনে আপনি ওই নাম্বারে সরাসরি কথা বলে নিতে পারবেন। কারো যদি মনে হয় যে না, আমি সরাসরি আপনাদের আউটলেটে এসে কিনবো, তাহলে আপনি আমাদের আউটলেটে আসার ঠিকানাটা হচ্ছে Dhaka Shahbag Aziz super market underground 31 নম্বর দোকান। আবারও বলে দিচ্ছি, Dhaka Shahbag Aziz super market underground 31 নম্বর দোকান। সো যারা কেনাকাটা করবেন আপনার আমার এখানে এসেও কিনতে পারেন, আর যদি অনলাইনে অর্ডার করতে চান সেভাবেও কিনতে পারেন। তো আর কথা বাড়াচ্ছি না, আজকে চলে যাচ্ছি সরাসরি আমার কালেকশন। আমার লাগেজের কালেকশন গুলো আজকে একটু যদি দেখেন আপনারা, তিনটা চারটা ভ্যারিয়েন্ট আজকে আসছে আমাদের এখানে। সর্বপ্রথম যে পার্পেল কালারটা দেখেন, পার্পেল কালারটা আসছে, তারপরে ডিপ গ্রে কালারটা আসছে, এরপরে পিঙ্ক কালার আসছে, লাস্ট একটা ব্ল্যাক কালার আসছে। এই যে ব্ল্যাক, তিনটা ব্ল্যাক কালার আসছে। এই ব্ল্যাক কালারের মধ্যে হচ্ছে আপনার এটা হচ্ছে 28 সাইজ, এটা হচ্ছে 24 সাইজ, আর এটা হচ্ছে 20 সাইজ। এই তিনটা সাইজের ভ্যারিয়েন্ট এবং চারটা কালারের ভ্যারিয়েন্ট নিয়ে থাকতেছে আজকের আয়োজন। সো আপনাদেরকে যদি একটু আজকে কোয়ালিটি গুলো আমি একটু দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে মালের গুণগত মানটা কিরকম। সর্বপ্রথম মালের গুড লুকিংটা একটু দেখেন, সামনে থেকে একটু দেখাও। এটা হচ্ছে ডালসন কোম্পানির একটা ইয়ে প্রোডাক্ট, ডানসন, সরি ডানসনের একটা প্রোডাক্ট, সম্পূর্ণ লোগোর মধ্যে স্পষ্টভাবে লেখা আছে। আর বডিটা, যে বডিটা দেখতেছেন, এই বডিটা হচ্ছে আগের মতো আমি প্রতিবার যে বডিটা করি পিপি বডি, ওই পিপি বডির মালটা, পিপি বডির মাল পাচ্ছেন। এরপরে হচ্ছে যে হ্যান্ডেলটা যদি একটু দেখেন আপনারা কাছ থেকে দেখেন, এই যে হ্যান্ডেল গুলো, এগুলো কিন্তু খুবই মজবুত হ্যান্ডেল। হ্যাঁ, তারপরে হচ্ছে স্ট্যান্ড, এই যে স্ট্যান্ডের কোয়ালিটি প্রতিবারের মতোই আমার বডিগুলো কিন্তু পিপি এবং স্ট্যান্ড গুলো খুবই মজবুত। এবং চাকা, এই যে দেখেন সম্পূর্ণ রাবার সোলিং করা চাকা, টোটালি রাবার সোলিং করা চাকা। এবং লকটা থাকতেছে হচ্ছে আপনার numbering, digital numbering system lock, যেটা 000-তে খুলবে, যে কোনো নাম্বারে লক হবে। প্রয়োজনে আপনি আপনার পছন্দের নাম্বার দিয়েও এটাকে পাসওয়ার্ড সেট করে দিবেন। আর ডিজাইনটা হচ্ছে দুই দিকেই কভারেজ করা ডিজাইন, এই এক সামনের পার্ট এবং পেছনের পার্ট দুই দিকে ডিজাইন করা। আর জিপারের কথা যদি বলি, একটা ব্যাগের মূল যে জিনিসটা আপনারা সবচেয়ে বেশি ব্যবহার করেন, এই যে চেইন জিপারটা, এই যে খেয়াল করলে দেখতে পারবেন আমি প্রতিবার যে জিপারটা আনি, এই যে ঠিক সেম জিপারটা কিন্তু ডাবল জিপার। এই ডাবল জিপারটা থাকার কারণে আপনাদের চুরির হাত থেকে এগুলো বেঁচে যাবে। হ্যাঁ, এবার আসুন বডিটা দেখাই আপনাদেরকে। সবসময়কার মতো আমি যে বডিগুলো ইউজ করি ওই বডি, এবার ওই বডি করা হয়েছে। এই যে সরাসরি কিন্তু এগুলো পিপি বডির মাল, এই যে সরাসরি পিপি বডি, এগুলো ভাঙা ফাটার মতো কোনো ধরনের কিছু নাই। যতই বাঁকা করেন না কেন, যতই আঘাত করেন না কেন, এগুলো রাবারের মতো, এগুলো কখনোই ভাঙবে না, এগুলো কখনোই ভাঙবে না, ভাঙার মতো কিছু নাই। তারপরে একটা কথা আছে, চলার ক্ষেত্রে অনেক সময় অনেক ধরনের প্রবলেম হইতেই পারে। সো সেক্ষেত্রে সব সময়কার মতোই আমার ওয়ারেন্টি কিন্তু আগের মতোই থাকতেছে 5 ইয়ার্স। 5 ইয়ার্স এর মধ্যে আপনার ব্যাগের যদি এই হ্যান্ডেলটা নষ্ট করতে পারেন, তাহলে এই হ্যান্ডেলটা ভিতর থেকে যদি ঠিক করার মতো হয় আমরা ঠিক করে দিব, আর যদি প্রয়োজন হয় চেঞ্জ করে তাহলে চেঞ্জ করে দিব। এই জিপারটা যদি নষ্ট হয় জিপারটা চেঞ্জ করে দিব, হ্যান্ডেলটা নষ্ট হলে নতুন লাগিয়ে দিব, লকটা যদি কোনো প্রবলেম করে লকটাও চেঞ্জ করে দিব, এবং চাকা যদি কোনো প্রবলেম হয় সেটাও আপনারা পেয়ে যাবেন, সেটাও নতুন নতুন লাগিয়ে দেওয়া হবে। এবার ভিতরের জায়গাটা একটু দেখা, এটা হচ্ছে 24 ইঞ্চি মাঝারি সাইজ। কেউ যদি র্যান্ডম ইউজের জন্য নিতে চান মাঝারি সাইজ, দুইজন তিনজনের কাপড় চোপড়ের জন্য, এই যে এটা হচ্ছে ভিতরের জায়গাটা ডাবল কেস, ভালো করে খেয়াল করলে দেখতে পারবেন এগুলো কিন্তু ডাবল কেস। এদিকে একটা কেস, এটাকে আপনারা চেন দিয়ে লাগিয়ে ফেলবেন, এদিকে আরেকটা কেস পাচ্ছেন। হ্যাঁ, এটা হচ্ছে ইসের কি বলে 24 ইঞ্চির জায়গাটা, একটু দূর থেকে দেখো তাহলে দেখতে সুবিধা হবে। হ্যাঁ, এই হচ্ছে 24 ইঞ্চির স্পেস। তারপর আমি যদি দেখাই আপনাদেরকে 20 ইঞ্চিটা, একটু সময় নিয়ে ভিডিওটা দেখবেন, দেখলে আপনারা আপনাদের এই অবস্থানে থেকেই সুন্দরভাবে দেখতে পারবেন। স্কিপ করবেন না, স্কিপ করলে আপনারা অনেক কিছুই মিস করে ফেলবেন। দেখা গেছে আপনি যে জিনিসটা দেখতে চাচ্ছেন ওই সময় ওই জিনিসটাই আমি দেখাইছি, এই যে মিস হয়ে যাবে। এই হচ্ছে 20 ইঞ্চির স্পেসটা। এই যে একজন সিঙ্গেল মানুষ যদি ইউজ করতে চান, 20 ইঞ্চির জায়গাটা হচ্ছে আপনার এইটা, এই যে 20 ইঞ্চি, এটা হচ্ছে 20 ইঞ্চির স্পেস। এরপরে হচ্ছে আপনার 28 ইঞ্চি, এই যে এটা হচ্ছে 28 ইঞ্চি। আপনারা যারা দেশের বাহিরে বিদেশে নেওয়ার জন্য নিতে চাচ্ছেন তারা সবাই 28টা নিতে পারেন। এটার আরো একটা বৈশিষ্ট্য আছে, আমি আপনাদেরকে একটু পরে বলবো। এ হচ্ছে 28 ইঞ্চির জায়গাটা দেখেন। বিদেশে নেওয়ার জন্য যারা 23 কেজি বা 25 কেজি মালামালের জন্য যারা নিতে চাচ্ছেন, 23, 25, সর্বোচ্চ 27 কেজি মালামালের জন্য আমি বলবো আপনাদেরকে এটা সাজেস্ট করব। আর এটার একটা বৈশিষ্ট্য কেন বললাম বিদেশ নেওয়ার জন্য এটা পারফেক্ট, এর পেছনে একটা কারণ আছে। কারণটা হচ্ছে বিদেশে মাল নিলে কেজি হিসাবে নিতে হয়, তো সেক্ষেত্রে লাগেজের ওয়েটটা অনেক কিছু ভ্যারি করে। আর এটা অন্যান্য লাগেজের চাইতে তুলনামূলকভাবে অনেক হালকা, একেবারে লাইট ওয়েট। এটা সর্বোচ্চ কেজি হবে আপনার 2.5 কেজি। 28 ইঞ্চি একটা লাগেজের ওয়েট পাচ্ছেন আপনারা মাত্র 2.5 কেজি। হ্যাঁ দেখেন, এগুলো সম্পূর্ণ পিপি বডির মাল, চারটা ভ্যারিয়েন্টে পাচ্ছেন আপনারা আমাদের কাছে। তো সবকিছুই ঠিক আছে, আপনার প্রত্যেকটা সাইজ আমি আপনাদেরকে খুলে দেখাইছি, প্রত্যেকটা সাইজের জায়গা দেখাইছি, কালারগুলো আরেকবার সুন্দরভাবে আপনাদেরকে দেখাই। এই যে কালারগুলো দেখেন, হ্যাঁ খুবই সুন্দর কালার, একটু কাছ থেকে দেখাও। হ্যাঁ খুবই সুন্দর কালার এবং খুব সুন্দর ডিজাইনের মালগুলো, ঠিক আছে। এরপরে হচ্ছে আপনার ডিপ গ্রে কালার, এই যে ডিপ গ্রে, এই যেগুলো থাকতেছে ডিপ গ্রে, এই সরি এটা হচ্ছে পার্পল। তো আপনি চারটা কালারের তিনটা করে সাইজ পেয়ে যাচ্ছেন আমাদের এখানে। তো আজকের অফারটা কি? সবসময় তো bagzonebd আপনাদেরকে অফার দিয়ে যাচ্ছে, তো আজকেও কিন্তু প্রোডাক্ট অফারেই থাকবে। অনেক ঠান্ডা পড়ছে তো বাইরে, আপনাদেরকে একটা গরম অফার দিয়ে দিই। আজকের জন্য যারা নিবেন তাদের জন্য আজকে 28 ইঞ্চি যে মালগুলো, এই 28 ইঞ্চিগুলো থাকবে মাত্র 6000 টাকা। এই 28 ইঞ্চিগুলো যেই নিবেন থাকবে মাত্র 6000 টাকায়। 28 নিলে 6000 টাকা। আর যারা 24 নিবেন, মাঝারি সাইজটা, এই যে 24 ইঞ্চি, 28 ইঞ্চি থাকবে 6000, 24 ইঞ্চি থাকবে আজকে আপনাদের জন্য মাত্র 5000 টাকায়, 6000 এবং 5000 টাকা। আর যারা ছোটটা নেবেন তাদের জন্য আজকে থাকবে মাত্র 4000 টাকায়, 4000, 5000 এবং 6000। তো আমার আগের ভিডিওগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন ডাউনসাউন্ড ব্র্যান্ডের একটা প্রোডাক্ট এই প্রাইসে বাংলাদেশে কেউ দিতে পারবে না। হ্যাঁ, তো আমরা এবার আনছি, এবার দিতেছি। আপনারা যার যেটা প্রয়োজন, আপনাদের কারণ আপনাদের কাজ হচ্ছে পছন্দ করা এবং অর্ডার করা। সো অর্ডার করতে চাইলে আবারও বলে দিচ্ছি, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আপনাদের পণ্যের স্ক্রিনশট দিবেন এবং নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবেন, আমরা অর্ডার কনফার্ম করে নিব। আর কেউ যদি সরাসরি এসে কিনতে চান তাহলে আমাদের এখানে আসার ঠিকানাটা হচ্ছে Dhaka Shahbag Aziz super market, underground 31 নম্বর দোকান। এমনকি আমার স্ক্রিনেও দোকানের অ্যাড্রেসটা লিখে দেওয়া আছে, ওইখান থেকেও আপনারা স্ক্রিনশট নিয়ে ওই ঠিকানাও আসতে পারেন। তো আজকের জন্য এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।